গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তার অনেক সকালবেলা উঠেছি, আজকে কিন্তু একদম স্নান করিনি। প্রচুর সকালবেলা উঠে কাজ টাজ সেরে একদম রান্নাঘরে চলে আসছি, রান্নাও বসিয়ে দিয়েছি। এখন ঘড়িতে প্রায় বাজে 7:45টার মতো হয়তো বাজে, জানি না। তো এখন তোমার রান্না করে তো আমাকে তো যেতে হবে আজকে আমার কাকি শাশুড়ির যে অপারেশন, ওই অপারেশন আমি আর আমার ননদ দুজন মিলেই নিয়ে যাব। তো যাই হোক, এখন দেখো রান্না করারও সময় নেই। এই যেখানে দেখো ভাত হয়ে গেছে, একটু সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে, আর এখানে ডালটা একটু ফুটিয়ে এখানে একটু কাঁচা লঙ্কা তেল দিয়ে থুয়েই আমি চলে যাব। এখন রেডি হবো ফটাফট করে। তারপর আমি যে পান খাই সেটা একটু গুছিয়ে নিলাম, চুড়িদার টুড়িদার বের করে রেখেছি। চাটাও খাইনি, এই যে দেখো এখনও চা খাইনি। তোমাদের দাদাভাই বলছে তুমি চা করে খাও, আমি চা খাবো না। তো আমি এখন একটু চা করে চা না খেয়ে গেলে তো ভালো লাগবে না, তো চাটা খেয়ে যাই। প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, এখন রেডি হবো। বন্ধুরা, আমি ওখানে গিয়ে ভিডিও মনে শেয়ার করতে পারবো। আর বাইরে এতটাই বৃষ্টি, সেই বৃষ্টি হচ্ছে, জানি না কী করবো। কালকেও ভিজে পড়ে গেলাম, এর জন্য এখন স্নান আর করে রান্না করে আসলাম না, কারণ আবার স্নান করব শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে যায়, শরীরটা কি ব্যথা। কালকে আবার এসে স্নান করেছি, বারবার স্নান করলেও শরীরটা না সাথ দেয় না, যতই গরম থাকে আমি কিন্তু দুবার তিনবার স্নান করলে আবার শরীর খারাপ হয়। তো যাই হোক, এখন তোমার রেডি হয়ে নি রান্নাটা করে। কালকে যে একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কালকে সারাটা দিন আমি বললাম না নার্সিংহোমেই ছিলাম, তা কী ভিডিও শেয়ার করবো। দেখো সবসময় কিন্তু সব জায়গায় গিয়ে কিন্তু ভিডিও তোমার তুলে ধরা যায় না, যায় ওখানটা একটা নার্সিংহোমে গেছি, ওখানটা একটা রুগী পেশেন্ট নিয়ে, সেখানটা গিয়ে আমি কী ভিডিও করবো। আর এসে আবার সেই রান্না খাওয়া, একটু রেস্ট নেওয়া, তাও তো সেই রেস্ট নিতে পারলাম না। রাত্রি প্রায় 10:30টায় বিছানা উঠলাম, না সরি 11:30টা নাকি 11:45 বাজে তখন বিছানায় উঠলাম আমি সারাদিন পরে। তো যাই হোক, এখন রাখছি, রেডিটা হয়ে নিয়ে রান্নাটা সেরে এগুলো সব নামিয়ে। তো দেখো বন্ধুরা, আমি এই যে রেডি হয়ে গেছে, একদম চা করে নিয়ে এসে এখানে এখানে চা খাচ্ছি। আমি আজকে একা একাই চা খাচ্ছি, তোমাদের দাদাভাই খেলো না। রান্নাঘরে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি ডালটা বসে রেখেছি, একটুখানি লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলো ডাল সেদ্ধ ভাত করে। কারণ দেখো সকাল 8টা বাজে, প্রচুর মুষলধারে বৃষ্টি, এর মধ্যে আমি কী ছেড়ে কী করবো। উঠতে উঠতেও প্রায় আজকে আমিও উঠেছি, আবার ননদ এসে দরজা ধাক্কাচ্ছে। তো যাই হোক, দেখো চা করে, এই যে চা আর হচ্ছে মেরি বিস্কুট আর একটু চিড়া নিয়েছি, বুঝছো, কখন দিয়ে কি খাবো না খাবো জানি না সেটা, কারণ অপারেশনের ব্যাপার, তাই একটা বিস্কুট নিয়ে নিলাম, একটু চা একটু। বিশ্বাস করবে না, থ্রেডিংগুলো করাইনি না, মুখটা যেন কেমন লাগে থ্রেডিং না করালে। তা যাই হোক, সিঁদুরও দেইনি দেখছো, এখন ফটাফট সিঁদুরটা দিই, কিন্তু আমি কিন্তু মুখে কোনো কিছু দেইনি, খালি একটু লিপস্টিকই দিলাম। বৃষ্টির মধ্যে কী দিবার, যে গরম দেখো, বৃষ্টি পড়ে তাও আমি কি ঘামি, সেই বৃষ্টি হচ্ছে, ভালো লাগে না একদম বৃষ্টি বৃষ্টি এত আর। তো যাই হোক, এখন রাখছি, আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রওনা দেবো। একটু পানটা মুখে দিয়ে। বাইরে দেখো কি বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 2টার বাজে। আমি আসলাম, আমি প্রায় 1টার দিকে আসলাম। এসে একদম স্নান টান করে জামা কাপড় সব ধুয়ে মেলে দিয়ে ঘরে আসলাম। এখন বসলাম, এসে এখন দেখো ঘর দুয়ার সব, মানে সকালবেলা তো আজকে মুছিনি ঠিক মতো, এখন ঝাড় ঝুড় দিব, বিছানা ঠিক করবো। দেখো ঘরে কত বেডশিট টেডশিট সব টানানো, এগুলো সব বৃষ্টি হয়েছিল কালকের, এগুলো সব আজকে এগুলো দেখো এখন ঘর দুয়ারের কি অবস্থা। ওই যে ওই বিছানাটা একটুখানি ঝেড়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। এখন একটু আগে পান খেয়ে নিই, দেখি পানের বাটার মধ্যে পানও নেই, তোমাদের দাদাভাই পয়সা দিয়ে গেছে, ছেলে পান আনতে গেল। এখন ঘর দুয়ারটা একদম পরিষ্কার করে তারপর একটু রেস্ট নিব, তারপরে ভাত খাবো। কাকিকে বেডে দিল, তারপরে দেখা করলাম কাকির সাথে, দেখা করে ডাকিনি, সবাই একটু একজন একজন করে দেখলাম, দেখে তারপরে চলে আসলাম। আর যাওয়ার সময় কি বৃষ্টি, সেই বৃষ্টি আজকে তো দেখতেই পেলে। তো ওখানে গিয়ে না ভিডিও ঠিক মতো তোমাদের সাথে শেয়ার করিনি, এত টেনশন লাগে না একটা যে মানুষ অপারেশন হবে, থিয়েটারে যাবে, কি ওখানে ভিডিও শেয়ার করবো। তো যাই হোক, পরে আসার পরে ছুটি হওয়ার পরে রঞ্জন, আমার মানে ননদের জামাই রঞ্জন হচ্ছে মিষ্টির দোকানে নিয়ে গেল, মিষ্টি আর পুরি খাওয়ালো জোর করে, খাবোই না, খেতে ইচ্ছা করছে না, আমরা কতক্ষণে বাড়িতে আসবো। এসে ওখান থেকে ফোন করে শুনি যে আমার ছেলে সায়নেরও বলে শরীরটা বেশি ভালো না। তা শুনে আবার তাড়াতাড়ি করে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে চলে আসলাম। আমরা গেছিলাম অনেকজন, ওখানে ছিলাম প্রায় 5-6 জনের মতো, পাশের বাড়ি শিখা কেউ গেছিলো। তো যাই হোক, এখন আর বেশি কথা বলছি না বন্ধুরা, এখন ঘর দোর অনেক কাজ আছে, আর শরীরটা একদম ক্লান্ত লাগছে, বুঝতে পারো, ভাতের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মানে ভাত হলে একটু ভালো হতো। তো যাই হোক, এখন রাখছি বন্ধুরা। এখন কাজকর্ম সব সারলাম, ঘর দোর সব পরিষ্কার করে একটু সেদ্ধটা মেখে নিলাম, আর একটু ডালটাও সেদ্ধটা মেখে নিলাম, মেখে নিয়ে এখন খেতে বসে গেছে, খুব খিদে পেয়ে গেছে, এত মানে আসার পরে কিন্তু শান্তি নেই। আর দেখো লতা কিন্তু রাত্রেবেলা মাছের ঝোল করেছিল, সকালবেলা দিয়ে গেছে, ভাবছি তোমাদের দাদাভাই খাবে, কিন্তু খাইনি। দেখো এখন এটা গরম করলাম, ডালটাকে গরম করলাম, আবার যদি নষ্ট হয়ে যায়, কালকে রাত্রেবেলা রান্না করেছিলাম যে, বিশ্বাস করবে না, দুপুরবেলা রান্না করে গেছে, আজকে আবার নষ্ট হয়ে গেছিলো ডালটা। আজকে আবার এসে একটু গরম করলাম, একটু সেদ্ধই সব। এখন খাই, খাইটা একটু রেস্ট নেবো, সেই ঘুম পাচ্ছে, শরীরটা ভালো লাগছে না। তো বন্ধুরা এখন প্রায় 9টাই বেজে গেছে ঘড়িতে, তোমাদের সবসময় টাইম ধরে ধরে বলি কখন আমি ভিডিওটা শুরু করি। তা 9টা বেজে গেছে, সন্ধ্যাবেলায় তো চা করলাম, কাকুকে ডেকে নিয়ে আসলাম, কাকিকে দেখলাম ছুটিও দিয়ে দিয়েছে। তারপরে মানে জানি না যে ছুটি দিবে, আজকে ছুটি দিয়ে দিয়েছে। প্রায় 7টার দিকে আসলো, তা কাকুকে চা করে দিলাম। আর আমার ছেলে অর্জুন, তারপরে বেবো মানে আমার ননদের মেয়ে, ওরা আসলো, ওদেরকে একটু ম্যাগি বানিয়ে দিলাম, ওরা খেলো বসে। অনেকক্ষণ ধরে সবাই মিলে গল্প করলাম। ওই ঘরে দেখো সব বাসন পড়ে আছে, চায়ের বাসন টাসন কিচ্ছু ধুইনি। আবার গিয়ে কাকিকে দেখে আসলাম। মানে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি দাদাভাই আসছে, এদিকে রান্নাও করিনি জানো তো, তখন সেদ্ধ ভাত খেয়েছি, এখন ভাত আর ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, প্রেশারেই বসা। এই যে সিটিও প্রায় পড়ে গেছে ডিম আলুর, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এখন কাটাকাটি করছি, একটু ডিমই করবো এখন। তো এখন বন্ধুরা আর বেশি দেরি হবে, তোমাদের দাদাভাই সেই রাগ করবে যে এখনও রান্না হয়নি, বুঝতেই পারো সকালবেলা সেইভাবে কিছু খাইনি, কোনো রকম সেদ্ধ ভাত খেয়ে গেছে। এখন তাড়াতাড়ি রান্না করি, রান্না করে তারপরে তোমাদের সাথে আসছি।
আমার রিমোটও আছে এই লাইটের, দাঁড়াও, এই দেখো এখন দেখো রেড কালার হয়ে গেল।
তুই যে কি কি করিস না করিস। হ্যাঁ বাড়িতে ছিলাম না, এগুলো কি এনে রাখছে। আমি আইসেই দেখি আমার তো যখন নাকি আমি টোটোতে দেখি
এই দেখো, এইবার দেখো, হ্যাঁ শেখাও, এই দেখো গ্রিন, এই দেখো ব্লু, এই
আমি খাইতেছি না।
এই কালারটা বেশি সুন্দর।
দেখো, হ্যাঁ এই দেখো অরেঞ্জ, এই দেখো আরেকটা কালার কি সুন্দর স্কাই ব্লু, এই দেখো পার্পল মানে বেগুনি কালার, এই দেখো এটা, এই দেখো এটা, এই মা দাঁড়াও, দেখে দেখো স্মুথ করে দিলাম, এই দেখো এটাই সবার থেকে সুন্দর বেশি, এটা সব রকমের কালার হয়।
হ্যাঁ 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 বুঝলাম। লাইটটা দে, দে দে লাইট দে, লাইট দে। অন্ধকারের মধ্যে বাবা খাইতেছে, তুই লাইট ইয়ে করে দিছিস, অফ করে
বাবা তো,
অফ কর, অফ কর, অফ কর, অফ কর, অফ কর।
দিছিস।
হ্যাঁ বাবা তুমি কিন্তু আমার এটা ঠিক করে লাগাই দিবে।
লাইট অফ করে দে, এটা অফ কর বাবা।
হ্যাঁ বাবা তো আমার বন্ধু।
দুপুরে যে সকালের ডাল, যে আলু সেদ্ধ, আর এখন করলাম এই যে ডিমের তরকারি। এই যে কোনো কিছু বাটাবাটি করিনি।
হ্যাঁ বৌদি
তো তোমাদের দাদাভাই খেয়ে উঠলো, ওই যে পান দিলাম, পান খেলো। আর এখন আমরা খেতে বসবো। আর দেখো দুনিয়ার বাসন কোসন ওই যে দেখো সব জমা করা, সব জমা করা।
আরেকটু উঁচা করো।
তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। ডিমের গাড়িটা কেমন হচ্ছে গো? দেখো কি আরামে পান খাইতেছে। বিছানা টিছানা করো। এদিক দিয়ে বলে আজকে জল পড়ছে জন্য প্লাস্টিকটা দিয়ে রাখছে, কিভাবে জল পড়লো গো?
ওরে পুটিং যে কোথায় লাগাইছে ভগবানই না।
পান খেয়ে বাবা কথা বলতে পারছে না।
দেখো তো কি জ্বালা।
কারা কারা।
কোথায় এরকম কারাটা পারে ঝাড়ু দিয়ে কারা ফেলা ওয়ালের মধ্যে, দেখো কারা।
ওই তো ওই যে চেঙ্গা একটা,
তা যাই হোক, দেখো কালকের কম্বল কাচা, এটা আজকে পর্যন্ত এরকম অবস্থায় আছে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। বিশ্বের বকবক করছি না, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন আর ভালো লাগছে না। আর ঘরে লোকের পর লোক, তোমাদের দাদাভাই খাচ্ছিল, আবার এক্ষুনি আসছিল আমার এক ভাস্তা বউ আসলো, এতক্ষণ গল্প করলো, পরে পান দিলাম। তা আমরাও তখনই খেতে পারতাম, কিন্তু খাইনি। ঘর ভর্তি, একটু আগেও ওরা আসছিল, লতা আসছে, ও রান্না বাড়ি করে এখন আসলো।
এই তো আমার কুর্তি পিসি এসে গেছে।
তাহলে
Tata, bye bye.
কারা কারা।
আর কালকে একটা আনবক্সিং ভিডিও আসবে, তোমরা এটার জন্য একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছাবে। একদম ধামাকাদার আনবক্সিং ভিডিও আসবে। টাটা।